হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর চলে এলাম তোমাদের কাছে আরো একটা ব্রাইডাল লুক নিয়ে। দিনটা ছিল চোদ্দই মার্চ, দোলের দিন। আমার বিয়ের পর এটাই ছিল প্রথম দোল, তাই মনটা একটু খারাপ, কিন্তু কাজ তো সবার আগে, তাই সময় মতো পৌঁছে গেলাম ব্রাইডের কাছে। চলো এবারে ওর মুখ থেকেই শুনে নিই যে ওর আজকে কেমন লুক পছন্দ।
তুমি বিয়ের দিন আমার কাছে সেজেছিলে, তো তুমি আগে বলো যে বিয়ের দিনের makeup টা কেমন ছিল আর আজকে কেমন লুকস চাও, দুটোই বলো।
কিছুই বলার নেই, আমি যেটা চেয়েছিলাম সেরকমই হয়েছে।
বিয়ের দিন আর আজকে কেমন চাইছো?
আজকে তুমি যেটা পাঠিয়েছো ওটা আমার খুব পছন্দ হয়েছে, ওটা হলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
তো সবাই শুনলে, ও পুরোটাই আমার ওপরেই ছেড়ে দিয়েছিল। আমিও যথাসাধ্য চেষ্টা করলাম। তো ওর review তো নেবই, আর তোমরাও জানিও আজকের লুকটা কেমন হয়েছে।
কেমন লাগলো সেজে? যেমন চেয়েছিল
খুব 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 সুন্দর,
যেমন চেয়েছিল তেমন হয়েছে?
সেরকম
ঠিক আছে, thank you.
আমার একদম মনের মতো,
মনের মতো সত্যি খুব সুন্দর লাগছে আজকে তোমাকে।
খুব খুশি হয়েছি।
ঠিক আছে, thank you.
ভালো লাগলে please like, comment and share করে দিও।